মাওলার দরবারে হাত উঠাইয়া চোখের পানি ফালাইয়া কাঁদবেন আর বলবেন, মাওলা আমি তোমার দরবারে এক আসামি, দুনিয়ার সব দরজা আমার জন্য বন্ধ হইয়া গেছে, আল্লাহ তোমার দরজা এখনো বন্ধ হয় নাই। দুনিয়াতে নেতা নেত্রীর দরজা বন্ধ হইয়া গেছে, মা বাবা দরজা বন্ধ করিয়া দিছে, মালিক শ্রমিকের জন্য দরজা বন্ধ করিয়া দিছে। আল্লাহ গুনার কারণে সমাজ আমার সমাজ থেকে লাত্তি দিয়া বাইর করিয়া দিছে। আমার স্ত্রী আমার স্বামী বলিয়া পরিচয় দেয় না, আমার ছেলে মেয়ে আমাকে বাবা বলিয়া পরিচয় দেয় না, আমার মা বাবা আমার সন্তান বলিয়া পরিচয় দেয় না, কিন্তু তোমার তো আদরের বান্দা, তুমি কই ফালাইয়া দিবা? এ আল্লাহ দুই রাকাত তওবার নামাজ পড়িয়া তোমার দরবারে হাত উঠাইলাম, তুমি যদি মাফ না করো আমার কোনো উপায় নাই। হাদিসের ভিতরে নবীজি আমার বলেন, এইভাবে যদি দুই রাকাত তওবার নামাজ পড়িয়া বান্দা আমার মাওলার দরবারে হাত উঠাইয়া কান্দে, আমার মাওলা পাক ওয়াদা দিয়া দিছে, ও যুবক ভাই, এ বৃদ্ধ বাবা, আমার মাওলা ওয়াদা দিয়া দিছে, সেজদার থেকে মাথা উঠাইবে না, আমার মাওলা আপনার গুনাহ মাফ না করাইয়া। নারায়ে তাকবীর। তার মানে আমার মাওলা সেজদার থেকে আপনার মাথা উঠাইছে, মাথা উঠাবার সঙ্গে সঙ্গে আমার মাওলা আপনার জীবনের সব গুনাহ মাফ করিয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি বলার সঙ্গে সঙ্গে হাত উঠাইয়া আমার মাওলারে দেখাইবেন নারায়ে তাকবীর।